দেখায়
কি জানো আরো যেমন
হয় যা জুয়ার ভাই লাইভ দেখবো না, লাইভ দেখে কিনা দেখা যাচ্ছে দেননি। হনি দেন, হনি দেন, এই রনি রনি দেন, সবাই দেন একটু বলে দেন, এই দেন, বলে দেন,
কে আমি না,
এই যে দেন, এই যে দেন,
আমার তো
আমি কই
লাইভে আছেন মিয়া?
দেন, এই বলে দেন, এই বলে। হ্যাঁ কালকে ভাই লাইভ দেখছি 100 212 লাইভ, ডাইরেক্ট লাইভ দেখছি।
ভাই আমার সামনে বিয়া করতেছে, বিয়ার সিজন ভাইয়ের।
আপনারা আমার জন্য ভাই ওয়েল উইশার করেন ভাই, যাতে আমার দাম্পত্য জীবন সুখের হয় ভাই।
এই যে ভাই কোন, এই যে কোন
ভাই যেন আপনার দাম্পত্য জীবন সুখের হয় ভাই।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি ভাই, স্বাধীনতার 54 বছর পরও ভাই কিছু লোক আজ মানে পরাধীন
জিয়াদ সাহেব কি করতেছেন?
জাগো এখন ঠিক মতো মনে হয় বাক স্বাধীনতা নাই ভাই।
কালকে ভাই বুঝছেন কাস্টমার মাল বেশি না, 26 মিনিট লাইভ চলছে, লাইভটা বন্ধ তো মনে হয় চলতে আছে, চলতে আছে, কাস্টমার মাল দেয় তখন চলতেছে।
রিফাত, তোকে পাটের কাহিনী কি? ওই মিয়া রিফাত, তোকে পাটের কাহিনীটা কি?
কোনটা
ওই দোকানে আহে না বসে থাকলে,
কোন কাস্টমার?
আর রাইতে তোমাদের খুঁজতে গেল মিয়া।
ও ওটা ওটা
হ্যাঁ, ওটা কাহিনী কি?
না, ওটা কাহিনী
মানে ওটা কি হয়েছে? জোর ভাই লোন, জোর ভাই
দাঁড়াও একটু দিয়ে।
ভাই দেন আমার জল পড়ছে।
ওটা আছে না? ঠিক আছে, ঠিক আছে, আবার দিব না। হ্যাঁ আমরা আবার
ও এর লেগে হইলো গিয়া লুকা লুকা রাখতেছে না?
এই সব ভাই কিছু করে দেন।
আমার না এই যে জল পড়ছে খাওয়ার সময় আমি খেয়াল করি না কে, এখন এটা ধুইতে যাবো। আমার পায়ে পড়ছিল, এটা ধুইছি কিন্তু এটা খেয়াল করি না, এটা এখন ধুইতে যাবো।
এই ভাই গু গু নাকি ঝোল সত্যি জানি এ তো বামাতে পড়ছে হাসতে
এই মিয়া গুণ না যে মাংস দিছে না, মাংস দিছে না আজকে, মুরগির মাংস তরকারি দিছে, এটা খাইতে যায় উল্টা পড়ছে।
জব।
এটা থেকে দেবো
সবাই দোয়া করে দেন। হ্যাঁ ডাইরেক্ট লাইভ চলবে না, ডাইরেক্ট লাইভ চলতেছে, কে দেবো?
তো জুম করে আমি খাইতে দেবো।
এই এখন দুইজন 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 দেখতেছে, দুইজন দেখতেছে। হ্যাঁ হ্যাঁ কথা কোন, এটা কথা কোন।
দুজনে।
ওই লাইভে দুজন আছে, সালাম দেন সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
বেশি বেশি সাপোর্ট করে দিবেন, সাবস্ক্রাইব করবেন কিন্তু চ্যানেলটা, বুঝছেন?
ওই
আর আমার এই আমাদের সাতজন আছে, সাতজন, আমি সাতজন আছে। হ্যাঁ চলো লাইভে। আমাদের থেকে যেগুলো নিতে চাইলে অবশ্যই পাইকারি নেবেন, পাইকারিতে যেগুলো পাবেন। সাতজন জোর ভাই, কিছু করে দেন মিয়া, কিছু কোন এদিকে করে দেন। এই আমি জোর কিছু করবো।
ভাই দোকানে এসেন সবাই, দেখা হবে। আর আশা করি সবাইকে, এটা আমাদের পাইকারি দোকান তো, তো পাইকারি রেটে ধরে দেওয়া হবে। লোকেশন হলো কালীগঞ্জ, ঢাকা।
নূর সুপার মার্কেট, কেরানীগঞ্জ, ঢাকা।
এই যে এই ধরনের জ্যাকেটগুলো পাবেন, এই যে এই ধরনের জ্যাকেটগুলো আমাদের দোকানে পাবেন। চায়না ছেলেদের ডেনিম জ্যাকেট, মেয়েদের লেডিস জ্যাকেট এবং প্যান্টের ভিতরে অনেক ধরনের কালেকশন আছে। সবাই চলে আসবেন। আমাদের দোকানটি হচ্ছে নূর সুপার মার্কেট, 6 নম্বর গুলি।
ভাই, কিসে পানিতে চিনি লাগে ভাই, ডাইরেক্ট কি ঢুকতে হয়? ভালো জিনিস তো আমার পেটে সয় না, ভেজাল না দিলে। এই একটা কাহিনী করে বুঝছেন ভাই, সবসময় ভেজাল খাইতো, একদিন তো পেটে দিয়ে দিছে, খারাপ। আবার একটা ভাই আপনার ভেজাল কিনেছেন কি? এই দোষ হয়েছে।